সবাই মারপিট চালাচ্ছে যে শিব ঠাকুরটা তারা নেবে। এত পরিমাণে মারপিট হচ্ছে, তো তোমরা দেখো মানে এখানে মানে প্রচুর মারামারি। মানে এই 7 দিন শিব ঠাকুর থাকে, তো যাদের কাছে ওঠে এদের কাছে যাওয়ার সাহস কেউ করছে না। আর আমি তোমার হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি সিন্দ্রানী। তো তোমরা হয়তো ভাবছো যে আজকে দিদি কেন সিন্দ্রানীতে এসেছে। তো আমার ননদ বলছিল কতদিন ধরে যে আমাদের এদিকে আয়, আমাদের এদিকে একটা অনুষ্ঠান আছে কদিন পরে। তো আমাদের এখানে বাওর থেকে শিব ওঠে। তো আমি মানে কেউ আমরা আসতে চাচ্ছিলাম না, তারপরে অনেক জোরাজুরি করে আমাদেরকে নিয়ে আসলো। আর এই যে আমার মাম্মা আর আমার ননদ, আর আমার বরের কোলে আমার ননদের ছেলে, আমাদের পুচকু মনুটা আমার বরের কোলে রয়েছে, তোমরা তো দেখলেই। আর এই যে এই বাওরটা ঘিরে তোমরা দেখছো লোক সবাই জড়ো হয়ে রয়েছে। আর এই যে যেটা হলুদ কালারের দেখলে ওটা হচ্ছে মন্দির, আর এইখান থেকে উঠে আসবে। তো তোমরা গাইস দেখো কতটা পরিমাণে লোক, মানে বাওর যতটা এলাকা জুড়ে বাওরটা রয়েছে, তোমরা ঠিক করে দেখো, দেখো সব জায়গায় মানুষ বাওরের পাশে ভরে রয়েছে। ঠিক করে দেখো তোমরা, দূরে দূরে যেগুলো মনে হচ্ছে না পোকা পোকা মতো, সবই মানুষ। এত পরিমাণে এখানে মানুষ হয়েছে, মানে একটুখানি জায়গা আর এত মানুষ, তার মানে সত্যি ওই যে চলে এসেছে, ওদের কাছেই রয়েছে শিব। তো ওখান থেকে দেখা একদমই অসম্ভব ব্যাপার। ওরা যখন মানে মন্দিরে বসিয়ে পুজো দেয় তখনই হয়তো একটুখানি দর্শন করা যায়, তাছাড়া দর্শন করা যায় না। ওরাই মারপিট করছে, ওদের কাছেই শিব রয়েছে, ওরা তুলে আনছে উপরের দিকে। আর ওই দলরা ছাড়া আর কোনো দলের কাছেই শিব ঠাকুর তেমন ওঠে না। ওদের কাছেই কুটিবাড়ি বলে একটা দল আছে, ওই কুটিবাড়ির দলের কাছেই শিব ঠাকুরটা ওঠে। তো চলো তোমরা দেখতে থাকো।
ভোলে বাবা স্মরণ হই, আমরা ভোলে বাবাকে আবার স্মরণ করি সবাই মিলে, যাতে আমাদের কোন রকম কোনো আপদ বিপদ আমাদেরকে জানি স্পর্শ না। বাবা সবার মনস্কামনা জানি পূরণ করে।
তো বন্ধুরা তারপর কি মারামারি শুরু হয়ে গেল। তো তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে কুটিবাড়ির দলের ছাড়া আর শিব ঠাকুর কোনো দলে উঠতে চায় না তেমন। তো এখানে কিন্তু কুটিবাড়ির দল ছাড়াও অনেক দল আছে, তারা কুটিবাড়ির দলের কাছ থেকে শিব ঠাকুরকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। মানে এই 7 দিন শিব ঠাকুর থাকে, তো যাদের কাছে ওঠে তাদের কাছেই শিব ঠাকুরটা তারা রেখে দেয়। তো এই কারণেই সবাই মারপিট চালাচ্ছে যে শিব ঠাকুরটা তারা নেবে। এত পরিমাণে মারপিট হচ্ছে, তো তোমরা দেখো মানে এখানে মানে প্রচুর মারামারি হচ্ছে। তো বন্ধুরা এখানে এত পরিমাণে লোক, হাজার হাজার লোক, মানে এখানে জায়গা দেওয়া যাচ্ছিল না। আর এরা এখানে মারপিট করছে, এদের কাছে তো কেউ মানে সাহস করে আসতেই পারছিল না। কেউ কেউ সবার ছাদে উঠে দেখছে, কেউ কেউ গাছের উপরে উঠে দেখছে, কিন্তু এদের কাছে যাওয়ার সাহস কেউ করছে না। আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কাছে যেতে হবে না, ও ততই কাছে যে ভিডিও করছিল। আমি বলছি কি যেও না, এদিকে চলে আসো। ও বলছে না, আমি কাছের থেকে ভিডিও করে আনি, নয় কেউ বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওটাকে অবশ্যই দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো,
যে সমস্ত ভক্তরা যারা ভোলে বাবার কাছে কিছু মানত করেছেন বা মানত করবেন বলে আশা করে আছেন, আপনারা মন্দিরে না দিয়ে আমাদের এখানে পুণ্যপাত্র রাখা আছে, এখানে এসে আপনি দান করুন এবং আপনার নামটি নথিভুক্ত করে যান। যে সমস্ত ভক্তরা যারা ভোলে বাবার কাছে কিছু মানত করেছেন বা দান করবেন বলে আশা করে আছেন।
তারপর এত মারামারি করছিল যে মন্দিরের ভিতরে শিব ঠাকুরটাকে নিয়ে যেতেই পারছিল না, ওরা বারবার পড়ে যাচ্ছিল শিব ঠাকুরটাকে নিয়ে। তো ফাইনালি অনেক কষ্টের পর ওরা এক ধাক্কায় মন্দিরের ভেতরে নিয়ে গেল শিব ঠাকুরটাকে। তো মন্দিরের পাশে এত মানুষ ছিল যে মন্দিরের পাশে যে তুমি যে একটু দর্শন করবে সেই অবস্থা ছিল না। মানে মন্দিরের পাশে অনেক আগের থেকেই মানুষ ঘিরে রেখে দিয়েছিল। তো আমি অনেক চেষ্টা করার পরেও যেতে পারলাম না। তারপর মন খারাপ করে চলেই যাচ্ছিলাম। তারপরে দেখলাম যে শিব ঠাকুর আমার সামনে দিয়েই দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। তো দেখে এতটা খুশি হলাম কি বলবো, মানে মন পুরো শান্তি হয়ে গেল। তারপর ওই সামনে ঠাকুরটাকে এনে বসানো হয়েছিল। তো এখানে স্পষ্ট দেখো, সবাই দর্শন করো, স্পষ্ট দর্শন করা যাচ্ছে। আর আমি এত মানুষের মধ্যে ঠেলে মেলে ঢুকলাম, ওই যে আমি ঢুকে ঠাকুরকে জড়িয়ে ধরেছি, আমি এত আনন্দ হয়েছিলাম কি বলবো, মানে খুব খুশি ছিলাম আমি তখন। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।